এটা হচ্ছে হিরো হংক গাড়ি। এই গাড়িটার গলার বল নিচারের সমস্যা, বল নিচার কিভাবে পাল্টায় এই ভিডিওতে দেখানো হবে। এই যে গলার বল নিচার খোলা হচ্ছে। বল নিচার খোলার সময় অবশ্যই সতর্কভাবে খুলতে হবে, না হলে গাড়ির ট্যাঙ্কি মাইর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখতেই পারছেন গলার বল নিচার খোলা হচ্ছে। আপনার গলার বল নিচার যদি সমস্যা হয় তাহলে গাড়ি এদিক ওদিক টান দিবে, অর্থাৎ যে কোনো একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন কি অবস্থা, জং ধরে গেছে। এখন বল বসানো হচ্ছে, এই যে বল বসাচ্ছে, দেখতেই পারছেন। দেখতেই পারছেন এই যে বল বসানো হচ্ছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।